চলুন জেনে আসা যাক লাল গোলাপি বলের ক্রিকেটে ভারতের বিপক্ষে টাইগার ব্যাটারদের সেরা পাঁচটি ব্যক্তিগত ইনিংস সম্পর্কে। নাম্বার ফাইভ, দুই হাজার দশ সালে ভারতের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিমের করা একশো এক রানের ইনিংসটি রয়েছে তালিকার পঞ্চম অবস্থানে। নাম্বার ফোর, চতুর্থ অবস্থানে রয়েছে মুশফিকুর রহিমেরই করা আরেকটি ইনিংস। দুই হাজার সতেরো সালে হায়দ্রাবাদে ভারতের বিপক্ষে একমাত্র টেস্টে একশো সাতাশ রানের ঝলমলে এই ইনিংসটি উপহার দেন মুশি। নাম্বার থ্রি, দুই হাজার সালে ঢাকায় টেস্ট ক্রিকেটের ইতিহাসে নিজেদের প্রথম ম্যাচে খেলতে নামে বাংলাদেশ। সেই ম্যাচে আমিনুল ইসলাম বুলবুলের ইতিহাস গড়া একশো পঁয়তাল্লিশ রানের ইনিংসটি রয়েছে তালিকার তিনে। নাম্বার টু, তালিকার দ্বিতীয় অবস্থানে রয়েছে দুই হাজার দশ সালে মিরপুরে তামিম ইকবালের করা একশো একান্ন রানের দুর্দান্ত ইনিংসটি। নাম্বার ওয়ান, সবার উপরে রয়েছে দুই হাজার চার সালে চট্টগ্রাম টেস্টে বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার খ্যাত মোহাম্মদ আশরাফুলের করা একশো আটান্ন রানের অনবদ্য ইনিংসটি।